আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Ayesha Akter Jannat চ্যানেলে আপনাদের স্বাগতম। আসলে আজকে একটু বাবার বাড়িতে গিয়েছিলাম, তো ভিডিও করার সময় সব সময় আমার ছেলে এমন করে। তো বাবার বাড়ির বারান্দায় কি কি লাগানো হয়েছে আর কি কি গাছ লাগানো আছে সেগুলো নিয়ে আছে ছোট একটি ব্লগ। তো প্রথমে দেখতে পাইছেন যে একটা টবে মরিচ গাছ, মরিচ গাছে অনেকগুলো মরিচ ধরে আছে। এই মরিচ গাছটা আমার খুব পছন্দের। আর তার সাথে ছিল পুঁইশাক গাছও। আর এই যে মিনি মরিচ গাছগুলো আমি নিয়ে যাব আমার শ্বশুরবাড়িতে, নিয়ে লাগাবো। তো বাবার বাড়িতে গেলে কি আর আসার ইচ্ছে করে? তো আসতে হয়, কিছু করার নাই। তা আপনাদের কেমন লাগে বাবার বাড়িতে গেলে, আর আসার সময় কি ইচ্ছে করে আসার? কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট ব্লগটা বাবার বাড়িতে গিয়ে করা কেমন হয়েছে আর আপনাদের কাছে কেমন লেগেছে?